একটা সময় আসে যখন মানুষ নিজের সাথেই মুখোমুখি হয়। আজকের অধ্যায়ে কেউ কারো সামনে নয়, নিজের হৃদয়ের সামনে দাঁড়াবে। সত্যের মুখোশ খুলে যাচ্ছে, আর সেই মুখোমুখি হওয়া থেকে কেউ আর পালাতে পারবে না। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা, স্বাগতম তোমাদের এই গল্পের ঘর Roksanas Life Canvas এ। আজ আমরা শুনতে যাচ্ছি ইলমা বেহরোজের লেখা পদ্মমীর উপন্যাসের ১৯ ও ২০তম অধ্যায়, যেখানে চোখের জল আর নীরবতা একসঙ্গে গল্প বলতে শুরু করবে। যে সম্পর্ক এতদিন ধরে ভেতরে ভেতরে দাও দাও করে জ্বলছিল, আজ সেটার আগুন সামনে আসবে। চলো শুরু করি পর্ব ১৯ ও ২০, যেখানে সিদ্ধান্ত বদলে দেবে ভবিষ্যৎ। পর্ব ১৯। আমির বলল, ভাবিকে একবার দেখে আসো। আমিরের কথায় স্বস্তি ফিরে পেল, চমকে গেল। কি করে বুঝলো আমির? সে নিজের বিস্ময় লুকিয়ে ম্লান হেসে বলল, কি দরকার মায়া বাড়ানোর, এখানেই থাকি। আমির দ্বিতীয়বার একই কথা বলল না। ঘুম ভাঙার পর থেকে পদ্মজার অনুশোচনা হচ্ছে। সে ভাবছে এভাবে ওনাকে দূরে রাখা ঠিক হয়নি। ইস, না জানি মনে কতটা আঘাত পেয়েছে। আক্ষেপে ওর চোখ মুখ শুকনো হয়ে যায়। টেবিলের উপর একটা চিরকুট দেখতে পায়। চিরকুটটি হাতে নিয়ে দেখে সেখানে লেখা, বাজারে যাচ্ছি, মাছ নিয়ে আসবো, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে ইচ্ছে করছে। যদি কেউ মুড়িঘণ্ট রেঁধে দেয় তাহলে তার প্রতি আমার কোনো রাগ থাকবে না, মিলে যাব। পদ্মজা হেসে ফেলল। ভাবল, আপনি আমাকে এত বোঝেন, ঠিক বুঝে গেছেন। ঘুম থেকে ওঠার পর আমার অনুশোচনা হবে। সে চপ্পল পায়ে রান্নাঘরে যায়। প্লেটে সকালের খাবার সাজানো দেখে বিস্ময়ে হতভম্ব হয়ে যায়, বিমোহিত হয়। রুটিগুলো গোল হয়নি, কোনোটা মানচিত্রের মতো, কোনোটা চতুর্ভুজ কিংবা ত্রিভুজ। অথচ খাওয়ার সময় মনে হচ্ছিল অমৃত। এত ভালো কেন লাগবে? ভালোবাসা মেশানো ছিল বলে। ভুবনকে নিজের ভাগের অর্ধেক খাবার দিয়ে দ্রুত হাতে মুড়িঘণ্ট রাধার সব উপকরণ প্রস্তুত করে জানালা দিয়ে অধীর আগ্রহে তাকিয়ে রইল আমিরের অপেক্ষায়। রৌদ্রস্থান শুকতারাতে প্রবেশ করে রোজিনা, তার দুই ছেলে মেয়ে ও অপরিচিত এক মহিলা। মহিলাটিকে দেখে মনে হচ্ছে বনেদি পরিবারের। রোজিনা পদ্মজার রুমে গিয়ে গাল ভরে হেসে প্রশ্ন করে, শরীরটা ভালো আপা? পদ্মজা মাথা নাড়ালো, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আপনার দয়ায় ভালো আছি। পিছনের মহিলার দিকে জিজ্ঞাসা হয়ে তাকালে রোজিনা পূর্বের গদগদ সুরেই বলল, মহুয়া আপা, আমারে যে বাড়িতে ভাইজানে রাখছে হেই বাড়ির মালিকের বউ আপনারা দেখতে আইছে। মহুয়া বিমুগ্ধ নয়নে পদ্মজাকে দর্শন করছে। রোজিনার কাছে এই নারীর এত প্রশংসা শুনেছে যে দেখতে চলে এসেছে। ভেবেছিল সাহায্য করায় রোজিনা বানিয়ে বানিয়েও অতিরিক্ত প্রশংসা করছে, কিন্তু সামনাসামনি দেখে মহুয়ার ভুল ভেঙে যায়।
তার নিজের রূপ নিয়ে অহংকার ছিল। পদ্মজাকে দেখার পর সেই অহংকার ধুলোয় পরিণত হয়। পদ্মজা হেসে বলে, দাঁড়িয়ে আছেন কেন, বসুন না। ও চেয়ার এগিয়ে দেয়। মহুয়া বসে চারপাশ দেখতে দেখতে বলে, এই বাড়িটা কি আপনাদের? আগে কখনো তো দেখিনি। পদ্মজা বিনয়ের সঙ্গে বলল, ওনার বন্ধুর দাদার বাড়ি এটা, আমরা কিছুদিনের জন্য এসেছি। মহুয়া ভ্রু নাচালো, ও, আপনাদের বাড়ি কোন দেশে? পদ্মজা তাৎক্ষণিক জবাব দিতে পারল না। জেলা বলতে গিয়ে দেশ বলল নাকি? পদ্মজা জেলা ভেবে বলল, বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুটোই নেত্রকোনা। মহুয়া অবাক হয়ে বলল, ময়মনসিংহ বিভাগের? জি। বাবা মা দুজনেই কি বাঙালি? এবার পদ্মজা বুঝতে পারল মহুয়ার প্রশ্নের কারণ। তার ব্যতিক্রমী চেহারার জন্য মহুয়া তাকে ভিন্ন দেশের ভাবছে। পদ্মজা হেসে বলল, দুজনেই বাঙালি। মা কি খুব সুন্দর? পদ্মজার চোখের পর্দায় ভেসে ওঠে শ্যামবর্ণের এক সংগ্রামী নারীর চেহারা, যার গভীর বড় বড় দুটো কালো চোখ, পাতলা মসৃণ ঠোঁট, ঘন চুলের খোপায় এক আকাশ কালো মেঘ, শাড়ির কুচির ভাঁজে আভিজাত্য লুকোনো। যখন সেই নারী তীক্ষ্ণ চোখে ছেলেমেয়েদের দিকে তাকায়, তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে। এত কিছু যার আছে সেই তো সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর। পদ্মজা বলল, হ্যাঁ, ভীষণ সুন্দর। মহুয়া এই কথায় ধরে নেয় পদ্মজার মা চোখ ধাঁধানো সুন্দরী ছিল, তাই পদ্মজাও এমন রূপবতী হয়েছে। কিছুক্ষণের আলাপে পদ্মজা বুঝতে পারে মহুয়া ঠোঁটকাটা স্বভাবের, এই ধরনের মানুষেরা ঝামেলার। কথায় কথায় মহুয়া প্রশ্ন করল, বিয়ের কয় বছর হলো? ৫.৫ বছর। তা ছেলে মেয়ে কটা? কাউকে দেখছি না তো। গতকালকের দগদগে ঘায়ে যেন গরম ছ্যাঁকা লাগে এমনভাবে ছ্যাঁত করে ওঠে পদ্মজার বুকের ভেতরটা। ওর চেহারার উজ্জ্বলতা সরে যাওয়াটা স্পষ্ট হয়। পদ্মজা বলল, একটা মেয়ে হয়েছিল, এখন নেই। নিঃসন্তান? কি নিষ্ঠুর শব্দ, নিঃসন্তান। পদ্মজা হাসি ধরে রাখার চেষ্টা করল। আল্লাহ যা ভালো বুঝেন তাই হচ্ছে, নিশ্চয়ই এতে মঙ্গল আছে। মহুয়া পদ্মজার রূপ দেখে যতটা হিংসা করেছিল ততটা শান্তি পায় পদ্মজার ছেলে মেয়ে নেই জেনে। এত রূপ যে পেয়েছে তার আবার সন্তানের কি দরকার? সব সুখ কেন একজনের ভাগ্যে থাকবে? মহুয়া অসন্তুষ্টি প্রকাশ করে বলল, সুন্দর চেহারা কুঁচকে যায়, কিন্তু সন্তান সারা জীবন থাকে। এত বছরও বাচ্চা না হওয়াটা দুঃখজনক ব্যাপার। কবিরাজ দেখিয়েছেন? এসব নিয়ে আলোচনা করতে পদ্মজার ভালো লাগছে না। সে কিছু বলার আগে মহুয়া বলল, আমার চেনা এক কবিরাজ আছে, আপনি আর আপনার জামাই দুজন মিলে একদিন দেখা করতে পারেন। উনি চেহারা দেখেই বলে দিবে সমস্যাটা কার আর কিভাবে প্রতিকার পাওয়া যাবে। যদিও এসব ক্ষেত্রে পুরুষদেরই সমস্যা হয়। আপনার স্বামীকে। পদ্মজা কথার মাঝে বাধা দিয়ে দৃঢ়তার সঙ্গে বলল, সমস্যা আমার, আমি কখনো মা হতে পারবো না, আর আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি। হঠাৎ এমন প্রতিক্রিয়ায় মহুয়া ভড়কে যায়, তবে দমে গেল না। আফসোসের সুরে বলল, একজন পুরুষ পিতৃত্ব থেকে বঞ্চিত হচ্ছে, নিশ্চয়ই ওনার এটা নিয়ে কষ্ট হয়। অতিথির সঙ্গে খারাপ আচরণ করার মেয়ে নয় পদ্মজা, তাই চুপ করে রইল। মহুয়া বলল, আপনি ওনাকে আরেকটা বিয়ে করিয়ে দিন। বাচ্চা কাচ্চা না থাকলে পুরুষ মানুষের মন একসময় সংসার থেকে উঠে যায়। ঘরে সতীন থাকলেও স্বামী তো ঘরে থাকবে। আমির বড় মাছ নিয়ে রুমে ঢুকলো। রোজিনা দৌড়ে গিয়ে ওর হাত থেকে মাছ নিয়ে পদ্মজাকে বলল, আমি কাইটটা দিতাছি। সে রান্নাঘরে চলে যায়। আমির ছাদের দিকে হেঁটে গেল। মহুয়া চোখ মুখ কুঁচকে বলল, ও মা, এত সুন্দর মেয়ের জামাই দেখি কালো। এই পর্যায়ে পদ্মজার চোখ মুখ শক্ত হয়ে যায়। প্রথম দেখায় একটা মানুষ অপর মানুষ সম্পর্কে এত দ্রুত কি করে সমালোচনা করতে পারে? কে কি করলো, কে কেমন, সেটা নিয়ে খুঁটিনাটি দোষ খুঁজে বের করা মানুষগুলো কিসের তৈরি? এদের বিবেকবোধ নেই? পদ্মজা নরম কণ্ঠে বলার চেষ্টা করলো, আমার কাজ আছে, আপনি আসুন। আর হ্যাঁ, উনি আমার নজর ফোটা। সে মৃদু হাসল। বাড়ি ফেরার সময় রোজিনাকে কয়েক টুকরো মাছ দিয়ে দেয় পদ্মজা। রোজিনা মাছ পেয়ে খুব খুশি হয়ে যায়। সে পদ্মজার দুই পা ধরে সালাম করে কৃতজ্ঞতা জানায়। পদ্মজা অস্বস্তিতে পড়ে যায়। সমবয়সী মেয়ে পায়ে ধরে সালাম করছে। সে বুঝিয়ে সুঝিয়ে রোজিনাকে পাঠিয়ে দেয় বাড়িতে। মহুয়া যাবার আগে বলে যায়, কবিরাজের দরকার পড়লে আমার কাছে আসবেন, আমি ঠিকানা দিয়ে দেব। পদ্মজা প্রত্যুত্তরে কিছু বলল না। সে চুপচাপ রান্না করতে থাকে। মহুয়া অনর্থক কিছু বলেনি, ঠিকই তো, তার জন্য আমির বাবা হতে পারছে না। সে ভাবে নিশ্চয়ই উনি মনে মনে সন্তান কামনা করে। কখনো কি আরেকটা বিয়ের কথা ভেবেছে? ভাবতেই বুকে ব্যথা শুরু হয় তার। স্বামীর বুকে অন্য নারী, না, এটা ভাবাও সম্ভব নয়। কিন্তু সে যদি স্ত্রী হিসেবে সন্তান দিতে না পারে, আমির আরেকজন স্ত্রীর কামনা করতেই পারে। ইসলামে অনুমতি আছে। হয়তো সে কষ্ট পাবে ভেবে বলে না। প্রতিটি পুরুষই বাবা হতে চায়। পদ্মজা ছটফট করতে থাকে। আমির খালি গায়ে রান্নাঘরে উপস্থিত হয়। তার উপস্থিতি টের পেয়ে পদ্মজা স্থির হওয়ার ভান ধরে। আমির পেছন থেকে পদ্মজার কোমর জড়িয়ে ধরে, কাঁধে মাথা রেখে বলে, মন ভালো হয়েছে? ভাত সেদ্ধ হয়েছে কিনা দেখে পদ্মজা যান্ত্রিক সুরে বলল, আমি আপনাকে আরেকটা বিয়ে করাবো। এই কথাটা সে বলেছে আমিরের মুখ থেকে শুনতে আমির বিয়ে করতে চায় কিনা। এহেন কথায় বিমূঢ় হয়ে যায় আমির। পদ্মজাকে ছেড়ে দিয়ে বলল, আমাকে? পদ্মজা তাকালো, হ্যাঁ আপনাকে। আপনার উত্তরাধিকারী দরকার, আমি তো পারবো না। আমির রেগে গেল, এখনো ওটা নিয়ে পড়ে আছো? আমিরকে রেগে যেতে দেখে পদ্মজা চুপসে গেল। সে অন্যদিকে ফিরে নাক টানতে থাকে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি বলছে, কেন কি করছে, কি করা উচিত কিছু বুঝতে পারছে না। পদ্মজা শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে কৈফিয়ত দিতে বলল, আমার জন্য আপনি কেন পিতৃত্ব থেকে বঞ্চিত হবেন? আপনারও তো বাবা হতে ইচ্ছে করে। আমি কষ্ট পাবো ভেবে আর নিজেকে গুটিয়ে রাখবেন না। আপনি বললে আমি আপনার জন্য পাত্রী খুঁজে বের করব। আমার থেকেও গুণী সুন্দরী। বলতে বলতে কাঁদছে সে। আমির হতভম্ব, কখনো ভাবেনি পদ্মজা এমন কিছু উচ্চারণ করবে।
পদ্মজা পুনরায় বলল, তাছাড়া চার বিয়ের অধিকার আছে আপনার, করে ফেলুন। আমার জন্য আপনি বাবা হওয়া থেকে বঞ্চিত, এই আত্মগ্লানি নিয়ে আমি বাঁচতে পারবো না। তার থেকে সতীনের ঘর করা ভালো। আমির ঠায় দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। পদ্মজা ভাবে তাহলে উনি সত্যি মনে মনে আরেকটা বিয়ে করতে চান। তার কাছে পুরো পৃথিবী নিষ্ঠুর ও বিষাদ ঠেকে। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বাতাস হচ্ছে। যখন আমির মাছ নিয়ে ফিরেছিল তখনই রোদ সরে গিয়ে হঠাৎ আকাশ কালো হয়ে গিয়েছিল। বর্ষাকালে যখন তখন বৃষ্টি নেমে আসে ধরণীতে। পদ্মজা ভাতের মাড় গলিয়ে রান্নাঘর থেকে বের হতে নিলে আমির আবার পেছন থেকে জড়িয়ে ধরে। এবার শরীরের সবটুকু শক্তি দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। তার ঘাড়ে চুমু খেয়ে বলল, আমি সব সময় তোমাকেই চাই, তুমি আমার উত্তরাধিকার। যেদিন তুমি থাকবে না সেদিন পৃথিবীতে আমার বলতে আর কিছুই থাকবে না। পদ্মজার হৃদয় শীতল হয়ে ওঠে। সে ঠোঁট ভেঙে কেঁদে আমিরকে জড়িয়ে ধরে বুকে মাথা রাখল। আমির বলল, সন্তানই কি সব? ভালোবাসা কিছু নয়। সন্তানের সঙ্গে জীবন কাটানো আনন্দের, কিন্তু সব নয়। আমার আনন্দ তো তোমার মধ্যেই আছে। যখন তুমি আমার জন্য রান্না করো সেখানে আনন্দ থাকে, আমার জন্য অপেক্ষা করো সেখানে আনন্দ থাকে, আমার ভালো মন্দের যত্ন নাও তাতে আনন্দ থাকে, দুজন মিলে যখন একসঙ্গে চাঁদ দেখি সেখানে আনন্দ থাকে, যখন তুমি আমার বুকে ঘুমাও, আমার সঙ্গে যখন বৃষ্টিতে ভিজো, শক্ত করে জড়িয়ে ধরে নিজের সঙ্গে মিশিয়ে নিতে চাও, কাক ডাকা ভোরে ভেজা চুলে সামনে এসে দাঁড়াও, অভিমান করো, সব কিছুতে আনন্দ থাকে। আনন্দের কি শেষ আছে? কত শত আনন্দ আমার জীবনে। এত এত আনন্দ থাকতে সন্তানের আনন্দ এত গুরুত্বপূর্ণ কেন হবে? তুমি যদি নিজের জন্য সন্তান চাও তাহলে আমি সেটাকে সমর্থন করব। তোমার কষ্ট দূর করতে পারবো না, কিন্তু সাময়িক আনন্দ দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি সন্তানের জন্য কষ্ট পাচ্ছি এসব ভেবে নিজেকে দায়ী করো না, এটা মোটেও সত্য নয়। আমি তোমাকে নিয়ে খুশি, সারা জীবন তোমাকেই লাগবে, আর কিছু চাই না। তোমার জন্যই আমি পূর্ণ। তুমি কেন শুধু আমাকে নিয়ে পূর্ণ নও পদ্মাবতী? আমিরের কথাগুলো এমনভাবে পদ্মজাকে প্রভাবিত করে যে তার সর্বশরীর সুখে কেঁপে ওঠে। আমিরকে দুই হাতে বুকের ভেতর টেনে নিয়ে যাওয়ার তীব্র স্পৃহা জাগে। এই হিরে ও হারাতে চায় না, কখনো হারিয়ে ফেললে বাঁচতে পারবে না, জীবন থমকে যাবে। আবেগপ্রবণ হয়ে অশ্রু ভেজা কণ্ঠে বলল, আমাকে ভুল বুঝবেন না, আর কখনো এসব বলবো না, আমার আর কিছু চাওয়ার নেই। আমির পদ্মজার মাথায় চুমু খেয়ে বলল, বৃষ্টি কমলে মেলায় যাব, এখন চলো বৃষ্টিতে গোসল করি। পদ্মজা তটস্থ হবার আগে আমির তাকে টেনে নিয়ে যায় উঠোনে। মুষলধারে বৃষ্টি পড়ছে। মুহূর্তে পদ্মজার পুরো শরীর ভিজে যায়। বৃষ্টির জলে তার দুটো ঘোলা চোখের সৌন্দর্য দ্বিগুণ হারে বেড়ে যায়। তার ফর্সা মসৃণ ত্বক বেয়ে নামা জল আমিরের বুকে তাণ্ডব তুলে দেয়। পদ্মজার শরীরের প্রতিটি বাঁক নতুন করে আকৃষ্ট করে তাকে। আমিরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে পদ্মজা লজ্জা পায়, হাসে। তার চোখ দুটো যেন হেসে ওঠে। আমির এগিয়ে গেলে পদ্মজা সতর্ক করে, ভুবন আছে।
পাখিরা আকুল স্বরে সম্ভাষণ জানাচ্ছে সন্ধ্যাকে। নিঃশব্দ ছায়াময়ী সেই সন্ধ্যাকে সঙ্গে করে বাড়ি ফিরছে পদ্মজা আমির। তারা পরন্ত বিকেলে মেলায় গিয়েছিল। পূর্ণ ও প্রেমার জন্য নানা রকম জিনিসপত্র কেনাকাটা করেছে পদ্মজা। নিজের জন্য কিছু মাটির জিনিস ছাড়া আর কিছুই নেয়নি। নাগরদোলা দেখার সময় তার মনে পড়ে যায় ছেলেবেলার কথা। প্রেমা পূর্ণাকে মেলায় নাগরদোলা চড়াতে নিয়ে গেলেও তাকে নিয়ে যেত না মোর্শেদ। পদ্মজা কান্নাকাটি করতো না ঠিক, তবে খুব মন খারাপ হতো। তখন হেমলতা বোরকা পরে মেয়েকে নিয়ে 2 ঘন্টার পথ হেঁটে মেলায় যেতেন। মুরগির ডিম বিক্রি করে যে কয় টাকা পেতেন সেটুকু দিয়ে পদ্মজাকে এটা ওটা কিনে দিতেন, নাগরদোলা চড়াতেন। তার জীবনটা শুধু মা নিয়েই ছিল। যতক্ষণ মেলায় ছিল পুরোটা সময় আমিরের মনে হচ্ছিল কেউ একজন ওদের অনুসরণ করছে। সে চট করে পিছনে তাকায়, কিন্তু এত এত মানুষ চারপাশে যে বুঝতে পারল না আসলে কে অনুসরণ করছে, নাকি সবটাই মনের ভ্রম। আমির ভেতরে ভেতরে ভড়কে গেছে, কেউ খোঁজ পেয়ে যায়নি তো? গায়কেরা সমন্বয়ে বাউল গান গাইছে। বাংলার প্রকৃতি, মাটি ও মানুষের জীবন ফুটে ওঠে বাউল গানে, থাকে সাম্য ও মানবতার বাণী। এ কারণে গানের আসরে নানা শ্রেণীর পেশার শত শত গানপ্রেমী মানুষের সমাগম ঘটেছে। মাইকের মাধ্যমে গানের শব্দমালা ছড়িয়ে গেছে অনেক দূর। বাড়িতে কথা বললেও জোরে জোরে বলতে হয়, নয়তো শোনা যায় না। প্রতিদিন বিকেল থেকে শেষ রাত অবধি গানের আসর চলে। নামাজ আদায় করতে সমস্যা হয় পদ্মজার। সে কানে তুলো ঢুকিয়ে এশার নামাজ আদায় করে আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ বগলের চিপায় পাটি নিয়ে আবির্ভাব ঘটে আমিরের। সে পদ্মজার হাত ধরে বলল, ছাদে চলো, অনেক সুন্দর চাঁদ উঠেছে। উচ্চস্বরে গান বাজছে বিধায় কথাটি মাঝপথেই মৃত্যুবরণ করল। রাত বাড়লেই গান বাজনা বেড়ে যায়। আসর 7 দিন ব্যাপী চলবে। এর প্রচলন করেছিলেন এই এলাকার জমিদার শাহজাহান মুরাদ। পদ্মজা জোরে বলল, কি বললেন শুনিনি? আমির ওর কানের কাছে এসে চিৎকার করে বলল, ছাদে চলো, অনেক বড় চাঁদ উঠেছে। পদ্মজা গলার স্বর উঁচিয়ে বলল, একটু অপেক্ষা করুন। আমির অপেক্ষা করল না, পদ্মজাকে টেনে ছাদের দিকে নিয়ে গেল। চাঁদ নিজের লাবণ্য ছড়িয়ে দিয়েছে গগনে, ধরণী চকমক করছে। আমির একসময় চাঁদ পছন্দ করত না। পদ্মজা তার জীবনে এসে সবকিছু পাল্টে দিয়েছে। চাঁদ উঠলেই পদ্মজা তাকে টেনে ছাদে নিয়ে গিয়ে একটা স্থায়ী অভ্যাস গড়ে তুলেছে। তাই চাঁদ উঠলেই আমির অভ্যাসবশত পদ্মজাকে নিয়ে ছাদে চলে আসে। চাঁদনি রাত সকল মলিনতা মুছে দিয়ে পদ্মজার মনে আনে প্রশান্তি। পর্ব ২০। নিটল চাঁদ তার ঝলমলে আলোর পসরা নিয়ে প্রকৃতি প্রেমী পদ্মজার মনে বিচিত্র ভাব ও উদ্দাম আনন্দের সঞ্চার করে। এক গান থেকে অন্য গান শুরু হবার পূর্বে মিনিট খানেকের বিরতি ঘটে। সেই বিরতিকালীন সময়ে পদ্মজা আমিরকে পিছন থেকে জড়িয়ে ধরতেই আমির নাটকীয় ভঙ্গিতে বলে উঠল, কেউ দেখে ফেলবে। পদ্মজা ভ্যাবাচ্যাকা খেয়ে ছেড়ে দিল। আমির হো হো করে হেসে ফেলল। পদ্মজাও না হেসে পারল না। তারা দুজন পাশাপাশি পাটিতে বসে। পদ্মজা বলে, গতকাল আর আজকের ঘটনার জন্য আমি অনুতপ্ত। বহুবার বলে ফেলেছ, আমার খুব অনুশোচনা হচ্ছে। গান শুরু হয়ে যাওয়াতে কথোপকথন থেমে যায়। পদ্মজার কোলে মাথা রেখে আমির চোখ বুজল। চাঁদটা আরও কাছে চলে এসেছে।
রাতের খাবারের জন্য গান বাজনা থেমে গেল। তখন আমির বলল, জ্যোৎস্না রাতগুলো সবসময় সুন্দর হয়। আমির পদ্মজার ঠোঁটের দিকে তাকায়। শীতল পরিবেশ, ঝিরিঝিরি বাতাস, এমন এক মুহূর্তে স্বীয় বধূকে কামনা করা থেকে বিরত হতে পারছে না। ওর অভিলাষ টের পেয়ে পদ্মজা একটু দূরে সরে বসে চারপাশ দেখতে দেখতে বলল, ছাদগুলোতে হয়তো মানুষ আছে। তাতে কি? আমিরের নির্বিকার উচ্চারণ। পদ্মজা অবাক হয়ে বলল, তাতে কি মানে? এতদিন হলো বিয়ের সবসময় আমি তোমাকে প্রলুব্ধ করি, তুমি কেন করো না? পদ্মজা কণ্ঠে বিস্ময় ঢেলে বলল, প্রলুব্ধ? হ্যাঁ, সিডিউস। আমির চোখ টিপল। পদ্মজা লজ্জা পায়। সে কণ্ঠ খাদে নামিয়ে বলে, প্রয়োজন পড়েনি, বলো পারো না। পদ্মজা পিঠ সোজা করে বলল, সব মেয়েই পারে, কিন্তু তুমি পারো না। অবশ্যই পারি, দেখার সুযোগ হয়নি। আমির ঠোঁট উল্টালো, দেখানোর সুযোগ পাইনি, তার আগেই তো। পদ্মজা লজ্জায় নুয়ে যায়। ইস, কী সব নিয়ে কথা হচ্ছে। আমির হাসল। এটা সত্যি, পদ্মজা কখনো নিজে থেকে ঘনিষ্ঠ হওয়ার কিংবা আকৃষ্ট করার সুযোগ পায়নি, তার আগেই সে আকৃষ্ট হয়ে এগিয়ে গেছে। আবারও গান শুরু হয়। ওরা কথা থামিয়ে চুপচাপ বসে থাকে। মাঝে মধ্যে দুজনের চোখাচোখি হতে থাকে। যতবার চোখে চোখ পড়ে সঙ্গে সঙ্গে হাসে। বাড়ির পাশের রাস্তা অন্ধকারে ঢাকা, শুধু দূরের মেলায় বাতি জ্বলছে, গান বাজনা হচ্ছে। চাঁদের আলোয় চারপাশ ঝকমক করলেও তারা দুজন কিছুটা আড়ালে বসে আছে। হঠাৎ আমিরের মনে হয় সন্ধ্যার রাস্তা দিয়ে কেউ শুকতারার দিকে আসছে। তার বুকের ভেতরটা ধক করে ওঠে, ঘাবড়ে যায়। মেলায় মনে হচ্ছিল পিছনে কেউ ছিল। লোকটি গেট পেরিয়ে বাড়িতে ঢুকলো। আমির ধীরে ধীরে পদ্মজাকে বলল, টয়লেট থেকে আসছি। পদ্মজা শুনতে না পেয়ে বলে, কি বললেন? আমির জোরে বলল, টয়লেটে যাচ্ছি, তুমি এখানে থেকো। আমির ছাদের দরজা দিয়ে নামার সময় ফাটা দেয়ালের অংশ দিয়ে দেখে একজন চুপি চুপি বাড়িতে ঢুকছে, হাতে ধারালো অস্ত্র, গুপ্তঘাতক। সে মুহূর্তে বেসামাল হয়ে ওঠে। যাদব কোথায়? উকি দিয়ে পদ্মজাকে দেখে দ্রুত পায়ে রান্নাঘরে যায়, ছুরি না পেয়ে বটি নিয়ে বের হয়। আবার ছাদের দরজার দিকে তাকালো। আজকে সব শেষ হয়ে যাবে যদি পদ্মজা নেমে আসে। এত নিরাপত্তার ব্যবস্থা করলো, সেসব ভেঙে কিভাবে কেউ বাড়িতে ঢুকলো? গান থেমে গেছে। ওর মনে হচ্ছে নিঃশ্বাস পাথরের দেয়ালে বাড়ি খেয়ে ভৌতিক প্রতিধ্বনি তুলছে। গুপ্তঘাতক নিঃশব্দে উঠে আসছে উপরে। সে তৃতীয়বারের মতো ছাদের দরজার দিকে তাকালো। মনে মনে কামনা করলো, এসো না, এসো না তুমি। পদ্মজার কাছে ধরা পড়ার আতঙ্কে ঠান্ডা হয়ে গেল আমিরের গা। হাতুড়ির বাড়ি পড়ছে বুকে, দুর্বল লাগলো পা, কিন্তু দুর্বল হলে চলবে না, পরিস্থিতি সামাল দিতে হবে। গান শুরু হয়েছে। আমির স্বস্তি পায়, অন্তত শব্দ ছাদে যাবে না। সে সিঁড়ির কাছে ওত পেতে থাকে। ছায়াটিকে দেখা যাচ্ছে না, দেহটা উপরে চলে এসেছে। আমির শক্ত করে ধরে বটি, আরেকটু আড়াল হয়ে দাঁড়ায়। গুপ্তঘাতক আমিরকে দেখতে পেল না। সতর্ক দৃষ্টিতে হাতের ছুরিটি নিয়ে দ্বিতীয় তলায় থাকা রুমগুলোতে পদ্মজাকে খুঁজতে থাকলো। বেশি দেরি করলে পদ্মজা চলে আসবে।
আমির হাতের বটি সাবধানে মেঝেতে রেখে পিছন থেকে গুপ্তঘাতকের মুখ চেপে ধরল। গুপ্তঘাতক অস্ত্র ব্যবহার করতে গেলে আমির হাত ধরে ফেলে। গুপ্তঘাতকের হাত দিয়ে গুপ্তঘাতকের পেটেই ছুরি ঢুকিয়ে দেয়। সঙ্গে সঙ্গে লোকটা আর্তনাদ করলো। সেই শব্দ আমিরের কান অবধি কোনো মতে পৌঁছলো। আমির ছুরি দিয়ে পরপর বুকে পেটে ঘা দিতে থাকে। রক্তের ছিটা এসে পড়ে তার চোখে মুখে। গুপ্তঘাতক গ্যার গ্যার শব্দ তুলে মারা যায়। আমির দেয়ালে হেলান দিয়ে মেঝেতে বসে পড়ে। গুপ্তঘাতককে কোনো জটিলতা ছাড়া কাবু করতে পেরে সে আনন্দিত, কিন্তু পরক্ষণেই হাসি মিলিয়ে যায় যখন খেয়াল হয় লাশ নিয়ে ঠিক শোবার রুমের সামনে বসে আছে। এতক্ষণ আমরা শুনলাম পদ্মমীরের ১৯ আর ২০তম পর্ব। মানুষ ভুল করে, হৃদয় ভাঙে, কিন্তু কিছু অনুভূতি কখনো মরে না, সেগুলো অপেক্ষা করে ঠিক আজকের মতো কোনো মুহূর্তের। আজকের পর্ব যদি তোমার মনে আলোড়ন তোলে, কমেন্টে লিখে জানাও, আমি শুনছি, কারণ তোমার প্রতিটা অনুভূতি এই চ্যানেলের শক্তি। লাইক করতে ভুলবে না, শেয়ার করে দাও যেন আরও কেউ এই যাত্রার অংশ হতে পারে। আর যদি তুমি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে Roksanas Life Canvas এর সাথে থাকো, কারণ এখানে প্রতিটি গল্প শুধু শোনা যায় না, এখানে অনুভব করা যায়। আজ বিদায় নিচ্ছি, কাল আবার হাজির হব পরবর্তী পর্বটি নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।